যে কোনো চাকরির এবং যে কোনো ধরনের জানা এবং অজানা দেশ বিদেশের নানা ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর, ধাঁধার প্রশ্ন ও উত্তর, কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটিকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়ে থাকে? উত্তরটি হলো আর্গনকে একটি নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। উত্তরটি হলো আর্গনকে একটি নিষ্ক্রিয় গ্যাস বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মিহির ভোজ কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? উত্তরটি হলো প্রতিহার সাম্রাজ্যের শাসক ছিলেন মিহির ভোজ। উত্তরটি হলো প্রতিহার। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো নয়ই ডিসেম্বর আন্তর্জাতিক দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো নয়ই ডিসেম্বর আন্তর্জাতিক দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের দীর্ঘতম হারবেরিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো কলকাতায় ভারতের দীর্ঘতম হারবেরিয়ামটি অবস্থিত। উত্তরটি হলো কলকাতায় ভারতের দীর্ঘতম হারবেরিয়াম অবস্থিত। নেক্সট প্রশ্ন, তিব্বতের কোনটির অপর নাম সাংসদ? উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদীর অপর নাম হলো সাংসদ। উত্তরটি হলো ব্রহ্মপুত্র। নেক্সট প্রশ্ন, লাসা লাফাতু কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরটি হলো নাগাল্যান্ডের প্রচলিত লোকনৃত্য হলো লাসালাফাতু। উত্তরটি হলো নাগাল্যান্ডের। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রাজ্যসভার সদস্যরা কতদিনের জন্য নির্বাচিত হয়? উত্তরটি হলো ছ বছরের জন্য রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হয়। নেক্সট প্রশ্ন, ডাল থেকে সর্বাধিক কি পাওয়া যায়? উত্তরটি হলো প্রোটিন পাওয়া যায় ডাল থেকে সর্বাধিক। উত্তরটি হলো প্রোটিন পাওয়া যায় ডাল থেকে সর্বাধিক। ডাল থেকে সর্বাধিক কি পাওয়া যায়? উত্তরটি হলো প্রোটিন পাওয়া যায় ডাল থেকে সর্বাধিক। নেক্সট প্রশ্ন, কোনটি কোষের আত্মথলি বলা হয়? উত্তরটি হলো লাইসোজামকে কোষের আত্মথলি বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাইসোজোমকে কোষের আত্মথলি বলা হয়। নেক্সট প্রশ্ন, কে একজন স্বনামধন্য বাঁশিবাদক? উত্তরটি হলো হরিপ্রসাদ চৌরাশিয়া একজন স্বনামধন্য বাঁশিবাদক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.